বুড়োরা কোন কাজে ঢোকাতে গেলে দেরি হয়, আর ইয়ং ছেলেরা খুব সহজেই থুতু দিয়ে ঢোকাই দেয়।
তো বলছি তোমারও বৌদি যদি ছুঁচে সুতো ঢোকানোর প্রয়োজন হয় তাহলে আমাকে বলো, আমি একটু তাহলে একটু থুতু দিয়ে ছুঁচে সুতোটা একটু ঢুকিয়ে দিয়ে আসবো। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করবে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন এক বৌদিকে নিয়ে যার নাম দিয়েছি আমি গাইস পকপকানি বৌদি। এবার তোমরা তো উল্টো পাল্টা ভাববে, তো চলো রিলগুলো দেখি।
বন্ধুরা বলো তো, কখন ছেলেরা মেয়েদের এক পা তুলেই ঢোকায়? জানলে কমেন্ট করো।
কি বস কি দেখলে? দেখলে তো আমি ঠিকই নাম দিয়েছি তো পকপকানি বৌদি। এর খালি দিন রাত ভাই একই চিন্তা মাথার মধ্যে, খালি কখন পক পক করবো আর পক পক করবো। ভাই তোমরা যারা কমেন্ট করছো, বলছে কমেন্ট করার কি দরকার আছে, বৌদিকে এক পা তুলে দিয়েছো না। বলছিলাম যে বৌদি যখন তাদের ডগি স্টাইল, উপরে স্টাইল, ওই 69 পোজ এসব পছন্দ হয় না, তখন ওই এক পা তুলে দেয়। কমেন্ট করার কোনো দরকার নেই, তুমি শুধু একটা সুযোগ দাও, তোমাকে প্র্যাকটিক্যালি করে বুঝিয়ে দিয়ে আসবো।
বলো তো ফ্রেন্ড, মেয়েরা এমন কোন জিনিস ছেলেদের চুষে চুষে খেতে খুবই মজা পায়?
দেখো বৌদি, সত্যি কথা বলতে মানে আমার কাছে কি এমন জিনিস আছে যেটা চুষে খাবে আর কি, সেটা আমি জানি না। আর তোমরা যদি জেনে থাকো ভাই তাহলে সেটা বলো।
আচ্ছা।
আর দু নম্বর কথাটা হচ্ছে ভাই, জীবনে তো কোনো গার্লফ্রেন্ড নেই, তাই আর কি ওই চোষাতেও পারলাম না, মানে কি এমন জিনিস আমি সেটা জানি না। আর তিন নম্বর কথাটা হচ্ছে যে বৌদি বলছিলাম যে আর কি যেইটুকুনি আমি জানি, যেইটুকুনি আর কি বন্ধুদের থেকে শুনে টুনে আর কি এক্সপিরিয়েন্স মানে আছে, সেটা হচ্ছে যে ওই যখন লিপ কিস করে একে অপরকে, ওই তখন একজনের থুতু অন্যজন চেটে পেটে খায়। এই যে তোমরা যেটা ভাবছো সেটাও হবে, ঠিক আছে?
বুড়োরা কোন কাজে ঢোকাতে গেলে দেরি হয়, আর ইয়ং ছেলেরা খুব সহজেই থুতু দিয়ে ঢোকাই দেয়।
এই দেখো বৌদি, এইটা তো একবারে কমন উত্তর, মানে যেমন প্রশ্ন তোমার তেমন উত্তর। এই যে আমাদের পাড়াতেই আর কি ওই পাবলাদা আছে, পাবলাদা, ওই পাবলাদার দর্জির দোকান আছে, মানে পাবলাদার তো বয়স হয়ে গেছে, সেই জন্য আর কি ছুঁচে সুতোটা পরাতে পারে না। এবার ধরো যখন আমি আশপাশ দিয়ে যাচ্ছি বা আমার মতো কোনো ছেলে মেয়ে যাচ্ছে, তখন তাকে বললো এই এই বাবু এদিকে একটু আয় তো, আমার একটু ছুঁচে সুতোটা একটু থুতু দিয়ে ঢুকিয়ে দে তো। তো বলছি তোমারও বৌদি যদি ছুঁচে সুতো ঢোকানোর প্রয়োজন হয় তাহলে আমাকে বলো, আমি একটু তাহলে একটু থুতু দিয়ে ছুঁচে সুতোটা একটু ঢুকিয়ে দিয়ে আসবো।
বিয়ের পরে মেয়েদের এমন কোন জিনিস ফাঁকা হয়ে যায়?
বলছিলাম যে বৌদি, জীবনে তো ওই যে বললাম না গার্লফ্রেন্ডই করিনি, বিয়ে তো দূরের কথা, তাই কি ফাঁকা হয়ে যায় এরকম করে কি করে বলবো বলো তো?
সঠিক বলেছেন।
যেটা সবারই হয়, তোমারও হয় আমারও হয়, সেটা কি ওই হাঁকতে গেলে আর কি ইন্ডিয়ান পায়খানা আছে তো ভাই আমাদের বাড়িতে, ওই বড় লোকেদের মতন কোমর নেই, ওই হাঁকতে গেলে দুপা ফাঁক করে হাঁকতে বসতে হয় গাইস। এইটুকুই আমি বলতে পারলাম, এছাড়া বিয়ের পরে হোক আর বিয়ের আগেই হোক।
আচ্ছা।
আর তোমরা কি কারণে পা ফাঁকা করো মানে সেটা আর কি, সেটাই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। আর বৌদি তো মানে সবসময় ফাঁকা করেই বসে আছে, নাহলে কেউ কখনো গর্তটা বড় হয়ে গেলে ছুঁচে সুতো পরানোর জন্য এরকম কচিদের ডাকে, তাহলে তো বৌদি বুড়োদেরই ডাকতো। আসলে বৌদির গর্তটা বড় হয়ে গেছে তো ওই জন্য কচিদের ডাকে, যাতে হঠাৎ করে ছুঁচে সুতোটা আর কি ঢুকিয়ে দিতে পারে। আরে সেলাইয়ের জন্য বলছিলাম।
हरामी हो बेटा।
এমন কি কাজ ছেলেরা বেশিক্ষণ করলে মেয়েরা মজা পায় আর তাড়াতাড়ি আউট হয়ে গেলে মেয়েরা রেগে যায়?
আরে বৌদি তুমি না মানে কি বলবো, এত সহজ সহজ প্রশ্নগুলো কেউ করে, এটা তো কমন ব্যাপার। মানে ছেলেরা যতক্ষণ পকেটে পয়সা থাকবে, যতক্ষণ তোমায় সময় দেবে ততক্ষণ তুমি শপিং করবে। এটা তো শপিং হপিং ফাকিং, এই মানে হপিং প্যান্ডেলের সময় ওই দুর্গাপূজার লোকে প্যান্ডেল হপিং করে না আর কি, সেটার কথা বলছিলাম। তো চলো বৌদি তোমার সঙ্গে একদিন আমি একটু শপিং করি, একটু প্যান্ডেলে ঘুরে হপিং করবো, তারপর একটু ফাকিং করবো, I mean hugging hugging, একে অপরকে জড়িয়ে ধরবো, একটু ভালোবাসা করবো আর কি, সেটাই বলছিলাম। তো চলো বৌদি একটু হয়ে যাক। আর যখন ছেলেদের সময় থাকে না, মাথা মাথা গরম হয়ে যায়, তখনই ভাই বউ রেগে চলে যায়, বলবে হ্যাঁ তুমি আমার জন্য সময় দিতে পারো না, রাত চুকুনিও সময় দিচ্ছ না। I mean একসঙ্গে বসে ডিনার করার কথা বলছিলাম।
বুঝো না এই ব্যাপারটা?
বাঙালি লিপকিস করার সময় থুতু খেতে পারে, কিন্তু বোতলে মুখ লাগালে আর জল খায় না। হায় রে বাঙালি।
হায় রে বাঙালি, সত্যি কথাই বলেছো বৌদি। বলছি যখন চাটার সময় তখন একজন অপরেরটা চেটে দেয়। I mean ওই যে লোকে বলে না যে ওকে দেখে সে ওর গায়ে গুড় ঢেলে চাট, আমি সেই চাটার কথা বললাম। তোমরা যে কোন চাটার কথা ভাবছো সেটা বলতে পারছি না।
আচ্ছা।
আর এদিকে তুমি যখন একবার আইসক্রিমটা চাটবে, তারপর যখন তুমি অন্য কাউকে দেবে তখন সে চাটবে না। হায় রে বাঙালি, সত্যি কথাই বলেছে বৌদি। এমনি চাটার সময় তখন জিভ দিয়ে চেটে আসে, আর আইসক্রিমটা চাটার পর যেই চাটবার পর অন্যজনকে দেওয়া হয় তখন সে বলে চাটবো না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।